রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস নির্বাচনী আধিকারিক, যিনি সিইও, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, তাকে একটা চিঠি দিয়েছে। অরূপ বিশ্বাস চিঠিতে সই করেছেন। তিনি দাবি করেছেন যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে।
NEWS TODAY চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যে তথ্যবহুল ভিডিওটি দেখলাম, তথ্যগুলো জানার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা দেখবেন এবং এই তথ্যগুলো জানার জন্য আপনারা ভিডিওটিকে শেয়ার করে দিবেন, সবাই যেন এই তথ্যগুলো জানতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
তাহলে কি শুভেন্দুবাবুকে গ্রেপ্তার করা হবে? নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, নবান্ন নিমন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। তৃণমূল কংগ্রেসের এই চিঠিটার পিছনে রহস্যটা কি কি জানেন? ব্যাপারটা হচ্ছে এই যে তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো ঘোষণা করে দিলেন, তিনি তার দলের কর্মীদেরকে যারা বিএলএ থাকবেন তাদেরকে বলে দিলেন যে যারা বিএলও, যারা 4 তারিখ থেকে মানে আগামী মঙ্গলবার থেকে আপনাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবেন, যে এনুমারেশন ফর্ম সেটা তিনি নিয়ে যাবেন এবং পরপর তিনবার যাবেন, তাদের সঙ্গে বিএলওদের সঙ্গে ছায়াসঙ্গী হয়ে থাকতে হবে তৃণমূলের বিএলএদের, মানে একদম গায়ে লেপ্টে থাকতে হবে, খাওয়া দাওয়া নাওয়া ঘুম সব ভুলে যেতে হবে। তো এবারে হয়েছে কি, বিডিওরা মানে পশ্চিমবঙ্গের বিডিওরা, তার মধ্যে তো বেশ কিছু একটা বড় অংশ তারা তো তৃণমূলের পা চাটা, অনেকে পাশ করেছে অনেকে পাশ করেনি। তারা এবারে বিএলওদেরকে বলছে যে আপনারা কবে কোন বাড়িতে কোন পাড়ায় কোন গলিতে কটার সময় যাবেন সেই শিডিউলটা দিন, সেই টাইম চার্টটা দিন। সেটার নাম দিয়েছে রুট ম্যাপ। রুট ম্যাপটা দিন। কেন শুনবে বিএলওরা? বিএলওরা শুনবেন কেন? ধরুন বেশিরভাগ বিএলও তো স্কুল শিক্ষক, তারা স্কুলে যাচ্ছেন, কেউ কেউ বাড়ি থেকে 40 কিলোমিটার 50 কিলোমিটার দূরে স্কুল, সকালবেলা বেরিয়ে যাচ্ছেন, স্কুল থেকে ফিরছেন সন্ধ্যে 6টা 7টার সময়, তারপরে সময় হলে তারা বিএলওর কাজ করবেন এবং তার মধ্যে কোন বাড়িতে কোন পাড়ায় কটার সময় কবে যাবেন সেটা জানাতে তারা বাধ্য নন। নির্বাচন কমিশন এমন কোনো নির্দেশিকা প্রকাশ করেনি। অতএব বিএলওরা রিফিউজ করছেন। বিএলওরা বলছেন না ভাই, ওইসব হবে না, আপনি আপনার যে অনুগত যার আর কি, যে দল শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের যারা বিএলএ তারা আমাদের সঙ্গে গায়ে লেপ্টে থাকবে, সবসময় কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কখন বাথরুমে ঢুকছি, সমস্ত কিছু খেয়াল রাখবে, আর কোন বাড়িতে যাব, ঠিক আছে নিশ্চয়ই আমরা আমাদের দায়িত্ব পালন করব, কিন্তু ওই রুট ম্যাপ ফুট ম্যাপ দিতে পারবো না। এবারে পড়ে গেছে মহাফ্যাসাদে তৃণমূল। কি চাইলাম আর কি হলো, মানে কি চাইলাম কি হলো, এই ধারণা এই জন্যই এখন তাদের ভেতরে ভেতরে how how করে কাঁদতে শুরু করেছেন তৃণমূলের নেতা নেত্রীরা।
তারা ভাবছেন যে যা বাবা, এই তো যা বলছি সবই বুমেরাং হয়ে ফিরে আসছে। এই যে মৃত্যুগুলো হচ্ছে, 95 বছরের লোক মরলেও আমরা বলছি যে এই এসআইআর এর ভয়ে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে বিষ্ণুপুরে কোনো একটা চিতাবাঘের মৃত্যু হয়েছে, সেখানেও নাকি এই এসআইআর এর ভয়েই তার মৃত্যু হয়েছে। এবং মর্গগুলোর সামনে বিজেপি নেতারা বলছেন মর্গের সামনে তৃণমূলের নেতারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, একটা ডেড বডি ঢুকলেই সেখানে একটা চিরকুট গুঁজে দেবেন এবং বলবেন যে এনআরসির আতঙ্কে মারা গেছে। এবং ফেসবুকে টুইটারে প্রচুর মিমস ছড়িয়ে যাচ্ছে, কেউ কেউ বলছেন আমার জাঙ্গিয়াটা ছিঁড়ে গেছে, এটা এসআইআর এর কারণে নতুন জাঙ্গিয়া কিনে দিতে হবে। এই যে খিল্লি চলছে তৃণমূলকে নিয়ে, তখন তৃণমূলের নেতা নেত্রীরা, শীর্ষ নেতা নেত্রীরা ভাবছেন এটা কি হলো, এটা কি হলো, আমরা চাইলাম এক, আরেক হয়ে গেল। এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যে গ্রেপ্তারির দাবি করেছে তৃণমূল কংগ্রেস, শুভেন্দুবাবু কি বলেছেন? শুভেন্দুবাবু বলেছেন যারা তেরো বিএলও, তারা যদি কোনো অপরাধ করে থাকে, নির্বাচন কমিশনের গাইডলাইন না মেনে থাকে, মানে যেমনটা শান্তিপুরে একজন প্রসেনজিৎ সাহা বলে একজন ব্যক্তি, তিনি এসআইআর এর বিরোধিতা করছেন প্রকাশ্যে মাইকে বলে, মাইক ধরে মাইক্রোফোনে দাঁড়িয়ে প্রকাশ্য দিবালোকে তিনি বলছেন এই এসআইআর ক্ষতিকারক। এই ধরনের বিএলওরা, যারা তেঁদর বিএলও, যারা বেআইনি কাজ করবেন, তাদেরকে কিন্তু নজর রাখছে ভারতীয় জনতা পার্টি। এবং বিহারে এসআইআর হওয়ার সময় 52 জন বিএলও কে অ্যারেস্ট করেছে পুলিশ, সেই কথাটা তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, সেটা তার অপরাধ। শুভেন্দুবাবু বলেছেন যে এই তৃণমূলের শাসনকালে যদি কোনো বিএলও বা বিএলএ তারা আক্রান্ত হন, একজনও যদি আক্রান্ত হন, তিনি তাদের পাশে থাকবেন। তিনি বলেছেন বাংলাদেশের মোল্লা ইউনূস এবং এ রাজ্যের খালা মমতা দুজনেই চারিত্রিকভাবে দুজনেই একই। তিনি বলেছেন এই ভাইপো জেলে ঢুকবে, তার কারণ মানুষের চোখের জল আর মানুষের অভিশাপ, মানুষের হায় তার গায়ে লাগবে, আইনি প্রক্রিয়াতেই ভাইপো জেলে ঢুকবে। এইসব বলা তার অপরাধ। আপনারা বলবেন যে শুভেন্দুবাবু ঠিক বলেছেন না ভুল বলেছেন। এবং এইসব কারণকে বাইপাস করে যখন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জ্ঞানেশ কুমারের বাবা তুলে বলে এবং যা তা শব্দ অপশব্দ প্রয়োগ করে যেগুলো ছাপার অযোগ্য, তখন তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো রকম চিঠি চাপাটির দিকে যায় না, সেটাকে সমর্থন করে। উল্টে যখন বিরোধী দলনেতা বিএলও বা বিএলএ যারা আক্রান্ত হবেন তাদের পাশে থাকার কথা বলেন, যখন তিনি বলেন যে তিনি তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তাদেরকে 500 টাকা করে দেবেন প্রতি বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা বেআইনিভাবে প্রবেশ করেছে তাদেরকে চিহ্নিত করার জন্য, তখন তাদের খুব গায়ে ঝাল লাগে, খুব কষ্ট হয়। শুভেন্দুবাবু যা বলেছেন একদম ঠিক কথা বলেছেন, এবং তিনি শুধু ঠিক বলেছেন তাই না, তিনি যেভাবে উপহাস করেছেন যে একজন চিতাবাঘের, একটি চিতাবাঘের মৃত্যু হয়েছে, সেটাকেও হয়তো তৃণমূল কংগ্রেস চালিয়ে দেবে যে এসআইআর এবং এনআরসির আতঙ্কে, তারপর থেকে গোটা রাজ্য জুড়ে খিল্লি শুরু হয়ে গেছে, খিল্লি শুরু হয়ে গেছে। এবং এই যে বিডিওরা যারা কিনা রুট ম্যাপ চাইছেন বিএলওদের কাছে, বিএলওরা প্রত্যাখ্যান তো করছেনই, কোনো কোনো বিডিও তারা তৃণমূল কংগ্রেসের যে ভৃত্য সেটাকে প্রমাণ করার জন্য, তৃণমূল কংগ্রেসের পাশে থাকার জন্য এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা জনবিরোধী শুধু নয়, সেটা অসাংবিধানিক শুধু নয়, পুরোপুরি বেআইনি। এবং একটা ছবি আজকে সকালে আমার কাছে এসেছে আলিপুরদুয়ার থেকে। আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, তিনি 2016 থেকে 2021 পর্যন্ত তিনি বিধায়ক ছিলেন এবং আমরা তাকে খুব কাছ থেকে দেখেছি, খুব ভালো করে মিশেছি। অত্যন্ত মিতবাক, অত্যন্ত ভদ্র, অত্যন্ত শান্ত, শিক্ষিত একজন উপজাতিভুক্ত মানুষ। তিনি মাদারিহাটের এমএলএ ছিলেন এবং এখন তিনি আলিপুরদুয়ারের সাংসদ। মাদারিহাটের যিনি বিডিও, তাকে ঢুকে এই মিতবাক, এই শান্ত মানুষটি যেভাবে তাকে চেতাবনী দিয়েছেন, যেভাবে সতর্ক করেছেন, এটা আমাদেরকে অবাক করেনি, এটা আমাদেরকে মুগ্ধ করেছে। এই ধরনের প্রতিবাদই কিন্তু দরকার। এই যে বিডিও, এনার নাম হচ্ছে চৌরাশিয়া। তো এই চৌরাশিয়া সাহেবকে মনোজ টিগ্গা কি বলেছেন আপনারা খালি একটু শুনে নিন।
प्रोसेस क्या? प्रोसेस आपको बोलता है कि टीएमसी का साथ में वहां पर ये त्रिपल बांटो, टीएमसी का साथ में आप चावल बांटो, टीएमसी सरकारी चीज वहां पर बांटो। क्या प्रोसेस में है? कौन संविधान में है कि आप पार्टी के साथ में बैठ करके मैंने संविधान में आप पार्टी करने यहाँ पर आए क्या? हाँ, टीएमसी का झंडा लगाओ यहाँ पर, लगाओ इसका सिर में।
सुनिए सुनिए सुनिए, आप पहले बैठिए, एक बार बैठिए,
लगाना ही पड़ेगा यहाँ पे टीएमसी का झंडा।
पूछना बोलता सरकार के बोलेगा क्या?
हम बोल रहे हैं। हाँ, हम बोल रहे हैं।
भाई आपको कितना बार बोला, कितना बार बोला हमको त्रिपल चाहिए, आप दिया नहीं है, नहीं है बोलता है, और यहाँ से ठीक ठाक क्या बांटता है?
नहीं नहीं, हाँ तो वो तो
क्या नहीं मिलेगा, क्या नहीं मिलेगा? 18 लाख आदमी आपको वोट दिया है, क्या नहीं मिलेगा? हाँ? पूछना बोलता है, सरकार के बोलेगा क्या? हाँ? तमाशा पाए यहाँ पर, तमाशा पार्टी करनी है यहाँ पर कि वीडियोगिरी करना, वीडियोगिरी करना है तो वीडियोगिरी करो, पार्टी करना है तो टीएमसी का झंडा लेके घूमो, टीएमसी का झंडा लेके घूमो।
बात सुनिएगा, बात सुनिए, आप बात सुनिएगा मेरा, बात सुनिएगा, बात सुनिएगा मेरा।
हाँ, कोई बात नहीं सुनेगा। पूछना बोलता सरकार के बोलेगा क्या? हाँ? कितना बार बोला आपको प्लास्टिक चाहिए, आप दिया। मैं एक एमपी हूँ, क्या सम्मान दिया आप? मैं कितना बार बोला, मैं कितना बार बोला आपको, कितना बार बोला आपको?
বিডিওর নাম হচ্ছে অমিত কুমার চৌরাশিয়া, মাদারিহাটের বিডিও। তাকে মনোজ টিগ্গা যেভাবে সতর্কতা বার্তা দিলেন, সতর্ক হতে বললেন, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আরো একটা তথ্য আপনাদেরকে দিয়ে দিই, এখন তো শুরু হয়ে গেছে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে কলকাতার বিভিন্ন জায়গায়, সেটা নজরুল মঞ্চ হতে পারে, সেটা ফেয়ারলি প্লেস হতে পারে, বিভিন্ন জায়গায়, জেলায় জেলায় বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে প্রশিক্ষণ। এবং এর মধ্যে যে তথ্যটা জানা যাচ্ছে নির্বাচন কমিশন সূত্রে আমরা যেটা জানতে পাচ্ছি, দেখুন ডাইরেক্ট ম্যাপিং এবং প্রোজিনি ম্যাপিং, এই দুটো ম্যাপিং এর কাজ কিন্তু হয়ে গেছে। ডাইরেক্ট ম্যাপিং হচ্ছে 2002-এর নির্বাচনের যে ভোটার তালিকা, সেই তালিকায় যাদের নাম ছিল 2025-এ যাদের নাম আছে সেই নামটা উঠে গেছে। প্রোজেনি ম্যাপিংটা কি, 2002-এ নাম নেই, এখন নাম আছে, কিন্তু তাদের বংশ তালিকার অর্থাৎ বাবা মা বা পরিবারের কারো 2002-এর তালিকায় ছিল, অতএব তারাও তো বৈধ ভোটার। এই যে দু ধরনের ম্যাপিং হয়ে গিয়েছে, এরপরে যে তালিকাটা তৈরি হয়েছে আর কি, সেখানে ডেটা এন্ট্রি অপারেটররা, সেটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের অনুগত, তারা ইচ্ছাকৃতও করতে পারেন অথবা তাদের যে মেধা, তাদের যে পড়াশোনা, তাদের যে শিক্ষাগত যোগ্যতা, তা তো উৎকর্ষ নিয়ে বলার কিছু নেই। তো তারা যে নামগুলো লিখেছে, মানে ধরুন দীপঙ্কর DEPNKAR, মানে হবে তো DIPANKAR, সেটা না লিখে ভুল ভাল করেছে, মানে যেটা খবর পাচ্ছি আমরা প্রায় 70% নামে ভুল করেছে। সেটা হতে পারে ইচ্ছাকৃত আর হতে পারে শিক্ষাগত যোগ্যতার কারণে। নির্বাচন কমিশনকে আবার এই নামগুলো এই বিএলওদের মাধ্যমে আবার তাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে সংশোধন করতে হবে। এর পেছনে কি রহস্য আছে? নিশ্চয়ই কোনো রহস্য আছে। সেটা কি, সেটা আপনারা কি মনে করছেন অবশ্যই জানাবেন। যারা এখনো পর্যন্ত নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। কেউ জয়েন করতে চাইলে এই যে নিচে জয়েন বাটনটা রয়েছে, নবান্ন নিমন্ত্রণের প্রাথমিক সদস্য পদ নিতে পারেন সামান্য 59 টাকার বিনিময়ে। আর যদি আমাদের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আগামী এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।